জানেন তো, রাত্রিবেলা কিন্তু বাইরে বেরোনো যাবে না। রাত্রিবেলা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সব জুজুরা রয়েছে, সব নখ দাঁত বের করে অন্ধকারে দাঁড়িয়ে আছে, মুখ কালো কাপড়ে ঢেকে বেরাবে। শরীয়তি শাসন, শরীয়তি ফতোয়া জারি করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার প্রিয় নেতা ববি হাকিম তিনি বলছেন যারা ইসলাম ধর্মে জন্মায়নি তারা হতভাগা। ববি হাকিম বলছেন মিনি পাকিস্তান। সুতরাং আমরা তো দেখছি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে দেবার কি সুদৃঢ় ষড়যন্ত্র এই রাজ্যের তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। এত সাহস হয় কি করে বোম বানানো বিধায়কের? হ্যাঁ, বোম বানানো বিধায়ক আমরা সবাই জানি তো শওকত মোল্লা সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, এই শওকত তুই তো বোম বানাস। তাহলে তাকে বিধায়ক বানাতে ওনার কিছু এসে যায়নি, কোনো অসুবিধে নেই। আবার সেই বোম বানানো বিধায়ক বলছেন যে আমাদের বিরুদ্ধে গেলে ইউটিউবারদের গায়ে হাত পড়বে। দেখুন, সাংবাদিকতা যদ্দূর জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই সাংবাদিকদের উপর গায়ে হাত তুলবে একজন বিধায়ক বলছেন, এবং সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নীরবতার মধ্যে দিয়ে সেটিকে সমর্থন করছেন। এই হচ্ছে আমার আপনার পশ্চিমবঙ্গের এই মুহূর্তের চালচিত্র। আমরা দেখলাম যে এই যে আপনারা আমার সামনে ইন্টারভিউ নিচ্ছেন, সব ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে, জানেন তো রাত্রিবেলা কিন্তু বাইরে বেরোনো যাবে না। রাত্রিবেলা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সব জুজুরা রয়েছে, সব নখ দাঁত বের করে অন্ধকারে দাঁড়িয়ে আছে, কখন কোন মেয়েটিকে একলা পেয়ে হামলা করবে, এবং সেটি মাননীয় মুখ্যমন্ত্রী জানেন, উনি অ্যাডমিট করেন। সেই কারণেই উনি নিরাপত্তা বলয় তৈরি করার কথা বলেননি, উনি নারী সুরক্ষার কথা বলেননি, উনি মেয়েদের বলেছেন আপনারা বাইরে বেরোবেন না। এরপরে পরের ধাপ কি? আবার পরের ধাপ আছে কিন্তু। ধরুন মেয়েরা বলল, দিদি আমরা তো চাকরি করি, দিদি আমরা তো পড়াশুনো করি, দিদি আমরা কল সেন্টারে চাকরি করি, IT সেলে চাকরি করি, আমরা ডাক্তার, আয়া, নার্স, আমরা সাংবাদিক, আমরা আর্টিস্ট, দিদি আমরা কি করব? তখন দিদি কি বলতে পারেন? দিদি বলতে পারেন মুখ কালো কাপড়ে ঢেকে বেরাবে। শরীয়তি শাসন, শরীয়তি ফতোয়া জারি করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলা যায় কি, যিনি বলছেন রাত্রিবেলা মেয়েরা বেরোবে না, তিনি বলতেই পারেন যদি বেরোন মুখে কাপড় ঢাকা দিয়ে বেরোন, কারণ ওনার প্রিয় নেতা ববি হাকিম তিনি বলছেন যারা ইসলাম ধর্মে জন্মায়নি তারা হতভাগা। ববি হাকিম বলছেন মিনি পাকিস্তান। সুতরাং আমরা তো দেখছি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে দেবার কি সুদৃঢ় ষড়যন্ত্র এই রাজ্যের তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন।